ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানীর কলকাতার টিপু সুলতান মসজিদের পেশ ইমামের পদ থেকে অপসারণ করা হলো মাওলানা নূর রহমান বরকতিকে। দেশদ্রোহিতার অভিযোগে এই ইমামকে অপসারণের সিদ্ধান্ত নিয়েছেন টিপু সুলতান মসজিদের ট্রাস্টি বোর্ড। মসজিদের ট্রাস্টি বোর্ডের প্রধান শাহজাদা আনোয়ার আলী শাহ জানান, জাতীয়তা বিরোধী মন্তব্য করে বরকতি দেশ ও সম্প্রদায়ের অমর্যাদা করেছেন। তিনি মুসলিম সম্প্রদায়ের প্রতি বিশ্বাসঘাতকতা করেছেন। তাই আমরা মনে করেছি টিপু সুলতান মসজিদের ইমাম পদে থাকার তার কোনো যোগ্যতা নেই। স্থানীয় সময় বুধবার ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে বরকতিকে বরখাস্তের কথা ঘোষণা করা হয়। আগামী সাত দিনের মধ্যে তাকে অফিস কক্ষ খালি করে দেওয়ার নির্দেশ দিয়েছে বোর্ড। বরকতিকে অপসারণের নোটিশ পাঠানোর পাশাপাশি বিতর্কিত মন্তব্য ও কাজকর্মের জন্য তাকে তলবও করা হয়েছে। নোটিশে বলা হয়েছে, বরকতির নানাবিধ কাজকর্মে অতিষ্ঠ হয়ে গত ফেব্রুয়ারি এবং মার্চ মাসে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়, কিন্তু সেই নোটিশের উত্তর দেননি বরকতি। এরই মধ্যে দেশদ্রোহিতার অভিযোগে বরকতির বিরুদ্ধে পুলিশে অভিযোগ দেয়া হয়েছে। বরকতির বিরুদ্ধে টিপু সুলতান মসজিদের ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে পুলিশের কাছে কোনো এফআইআর করা হয়নি। তবে বরকতি আইনি পথে হাঁটলেও মসজিদও আইনি পথে হাঁটবে বলে জানিয়ে দিয়েছেন টিপু সুলতান মসজিদের ট্রাস্টি বোর্ডের প্রধান শাহজাদা আনোয়ার আলী শাহ। ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, আপাতত টিপু সুলতান মসজিদে কোনো ইমাম নিয়োগ করা হচ্ছে না, মুয়াজ্জিনই নামাজ পড়াবেন। উনিশশো আটাশি সালের পয়লা ডিসেম্বর থেকে পেশ ইমাম হিসেবে টিপু সুলতান মসজিদে কাজ শুরু করেন বরকতি। প্রায় তিরিশ বছর ধরে টিপু সুলতান মসজিদের কর্তৃত্ব ছিল বরকতির হাতে। পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের পাশাপাশি রাজ্য রাজনীতিতেও তার প্রভাব ছিল যথেষ্ট। কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনা ও মন্তব্যের জেরে নিজের সে অবস্থান হারিয়ে ফেলেন বরকতি। বিশেষ করে নিজের ব্যবহৃত গাড়িতে লাল বাতি ব্যবহার করে বিতর্ক তৈরি করেন বরকতি। তিনি বলেন, ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চাইলে মুসলমানরাও পাকিস্তান চাইবে। এই মন্তব্যের পরই পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের অধিকাংশ বরকতির বিরুদ্ধে ক্ষুব্ধ হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।